হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Rahena,s vlog-এর আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমরাও তোমাদের দয়ায় আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তো আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকো পেজটাকে সবাই ফলো করে পাশে থেকো। তো আজকের ব্লগটা আমি রান্নাঘর থেকে শুরু করেছি। এখন বাজে 12টা। সকালবেলা ক্যামেরা অন করিনি কারণ একটু তাড়াহুড়োর ভিতরে ছিলাম, মেয়ে রয়েছে দুপুরে পড়া, তো ভাবছিলাম যে কিছুটা কাজ আগিয়ে রেখে পরে হচ্ছে ক্যামেরা অন করবো। তো এদিকে আবার ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতও হয়ে গেছে, এক্ষুনি নামিয়ে নেবো। ভাতের ভিতরে একটা ডিম সিদ্ধ একটা আলু সিদ্ধ দিয়েছিলাম মেয়ের জন্যে, ও খেয়ে যাবে। ও দুপুরবেলা পড়া রয়েছে 3টে থেকে, তো 3টের সময় পড়া থাকলে একটু তাড়াতাড়ি লেগে যায়, কারণ রান্নাবান্না খাওয়া ওর একটু রেস্ট না হলে আবার একটু পড়তে যাবে, সেখানে গিয়ে বসে মানে খাওয়া দাওয়ার পরে বসে পড়তে গেলেও তো তখন দেখা যাচ্ছে গ্যাস হবে, ছোটো বাচ্চা যেহেতু। তো রান্না করবো কী বলো তো, মাছ এসেছিলো, তো মাছ নিয়েছি রূপচাঁদ একটা, তো নিতে চাচ্ছিলাম না, ভাবছিলাম অন্য মাছ নিবো, তো মাছ আওলা যে দেয় মাছ সে একটু জোর করে দিলে বলে নিলাম মাছটা। তো এখানে চাল কুমড়ো কেটে ধুয়ে রেখে দিয়েছি, বা চাল কুমড়ো ভাজি করব, আর টমেটো দিয়ে রূপচাঁদ মাছ দিয়ে রান্না করবো। তো টমেটো এখনও কাটিনি, আগে আলুটা কেটে নিয়েছি, তো মাছটা তার আগে ভেজে নেব। আর ভাতটা হচ্ছে হয়ে গেছে, নামিয়ে দেবো। নামিয়ে এই যে মাছটা ভাজছিলাম, ভাজতে ভাজতে গিয়েছিলাম নিচে জামা কাপড় রাখতে, আর একটু দেরি হয়ে গেছে আসতে নিচে থেকে, মানে দুটো একটা জামা কাপড় ভাবছিলাম মাছ দিয়ে আসলাম এক্ষুনি একটু হোক, তো এসে দেখছি একটু বেশি লাল হয়ে গেছে, তো এসে পরের পিঠটা উল্টে দিয়েছি, দিয়ে একে একে মাছগুলো ভেজে নেবো। খানিকটা বেশি করে দিয়েছি, আর 2-4 পিস আছে সেটা এর পরের বারই ভেজে নেব। তো যেটা বলছিলাম হচ্ছে আমার পেজে যদি নতুন হয়ে থাকো অবশ্যই পেজটাকে ফলো করে দিও, আর যারা সাবস্ক্রাইব করোনি ইউটিউব চ্যানেল থেকে দেখছো ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো মাছ ভেজে তুলে নেওয়ার পরে ওই মাছের তেলে একটু তেলটা আরও নামিয়ে নিয়েছি, নিয়ে তারপরে পেঁয়াজ আর ঝাল আর একটু রসুন একসঙ্গে দিয়ে নিলাম। রসুন 2-3 ক থেতলে দিয়ে নিয়েছি, আর টমেটোর যে আলুটা সেটা আর একটু তেল ছিল মাছের সেটা একসঙ্গে দিয়ে ভালো করে নুন দিয়ে ভেজে নেবো। তারপরে হচ্ছে টমেটো দেবো একটু পরে। তো টমেটো হচ্ছে এখনই দেইনি কারণ আলু আবার গলবে না এই জন্যে। তো খানিকটা ভালো করে নুন টুন দিয়ে ভাজা ভাজা করে নেব। তারপরে টমেটো এই যে কেটে দিয়েছি, আর এখানে মশলা দিয়েছি ধনে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর এর আগে রসুন দিয়েছিলাম, আর হচ্ছে কিছু দেবো না। তো এই তো মশলার ভিতরে গুঁড়ো মশলা, রেগুলার যে মশলা খাওয়া হয় সবাই যেটা খায় সেটাই। তো ভালো করে কষিয়ে নিয়ে পানি দিয়ে দেবো। তো একটু তাড়াহুড়োই করছি, ডিটেলসে অত দেখানোর কিছু নেই, কম বেশি সবাই রান্না পারো, তারপরে আমি যতটা করি সেটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো এখানে আমি হচ্ছে মেয়ের জন্যে একটু ঝাল ভেজেছিলাম, মানে কাঁচা ঝাল শেষ হয়ে গেছে, তো একটা ছোট শুকনো ঝাল আলু মাখার জন্য তুলে রেখেছি, আর দুটো তেলের উপরে ফোড়ন দিয়ে তারপরে ইয়েটা ভেজে নিচ্ছি চাল কুমড়োটা। আর ওইদিকে একটা সাউন্ড হচ্ছে, তোমরা আমি যখন ভয়েস দিচ্ছি তখন হচ্ছে আমার প্রেশার কুকারে কচু সিদ্ধ করতে দিয়েছিলাম, তারই সাউন্ড পাচ্ছ হয়তো। তো যাই হোক, এইদিকে আমি কী করেছি জানো তো, রান্না করতে করতে ঘরটা মুছেও নিয়েছি। আর এত মানে হাওয়া হচ্ছে, সব ঘরের বারান্দার দিকে মোছা হয়ে গেছে, শুধু এই ঘরটাই বাকি রয়েছে। ঘরটা মুছে নেবো, মেয়ের গোসল করিয়ে দেওয়া হয়ে গেছে, একেবারে খাওয়ার সময় দেখা করব। তো চলে এসেছি, দেখো গোসল করে নিয়েছি, নিয়ে হচ্ছে ভাত বেড়ে নিয়েছি মেয়ের জন্য। ওই যে আলু সিদ্ধ দিয়েছিলাম সেটা তুলে নিয়েছি। আর আমার মেয়ের এই যে ভাতটা তো বাড়া হয়ে গেছে, একটা ডিম সিদ্ধ দিয়েছিলাম, ও তো কুসুম খাবে না, তো কুসুমটা আমি কী করি, ও ডিম সিদ্ধ করলেও কুসুম খেতে চায় না। তো এই যে সেই চাল কুমড়ো ভাজাটা, তো কুসুমটা আমি কী করবো জানো তো, আলুর সঙ্গে মেখে দিই যাতে খাওয়াটা হয়। তো এখানে এই যে টমেটো আর মাছের ঝোলটা অনেক সুন্দর খেতে হয়েছিল, আমি তো পরে ভয়েস জমা দিচ্ছি। তো রূপচাঁদ, তারপরে তোমার হচ্ছে আমার পাঙাশ মাছ, এইসবগুলো অনেক ভালো লাগে। তো আমার মেয়ের ভাতটা এই তোমার হচ্ছে আলুটা এখন তোমাদের ভাইয়ার কাছে মাখতে দেবো। আর আমার মেয়ের এই যে 8 বছরের বয়স, আমার মেয়ে দেখতে পাচ্ছি এত কটাই ভাত খায়, দুই একদিন তো এত কটাও খায় না, 4-5 গাল খেয়ে ভাত রেখে দেয়। তো এখন এই যে বিকালবেলা একটু আধ ঘন্টা মতো রেস্ট নিয়েছিল, বিকালবেলা বলতে দুপুরবেলা, কেরালাতে দুপুর বললেও হয় 3টের সময়। তো এখন ওর পানি দিয়ে দিচ্ছি, বললাম যে একটু পানি খেয়ে নেবা। আর আজকে ওর মাথাটা শ্যাম্পু করে দিয়েছিলাম, দুই সাইডে একটু বেনুনি করে চুলটা বেঁধে দিয়েছে, ও নিয়ে গেছে পড়তে। তোমাদের ভাইয়া দিয়ে এসেছিলো, আর আমি এখন যাচ্ছি আনতে। ওর 3টে থেকে 4:30 পর্যন্ত পড়া ছিল, তো এখন এই 4:30 4:45 বাজে, আমি যাচ্ছি আনতে। আর এই যে দাঁড়িয়ে রয়েছে মেয়ে আমাকে দেখে, ওই সামনে দোতলা বাড়িটা দেখতে পাচ্ছ, ওইটা হচ্ছে মেয়ে টিউশন পড়ে ওখানে, তো টিউশন টিচারের বাড়ি, ওই যে আসছে। আর এখানে এই যে গাছগুলো দেখতে পাচ্ছ, আর একদিন মানে সোমবারে, গেল সোমবারে তোমাদের ভাইয়ার ফোন মেয়েকে নিতে এসেছিলো রাতে, তো এখানে পড়ে গিয়েছিলো। আর ও ভাবছে কি বাড়িতে ফোন রেখে এসেছি। তো আমি সেটাই মেয়েকে জিজ্ঞেস করছিলাম যে ও নাকি পড়ে যাচ্ছিলো, আর মেয়ে পড়ে যাচ্ছিলো, আর তোমাদের ভাইয়া ওর হাত ধরে তুলতে গিয়ে তখনই ফোনটা পড়ে গেছে, ও খেয়াল করেনি। আমি ফোন করে যাচ্ছি, দেখলাম যে ফোন তুলছে না। আবার বাড়ি আসলে জিজ্ঞেস করলাম, বলছে কি যে ফোন তো বাড়ি রেখে গেছি। যেই বলেছি যে না ফোন হচ্ছে বাড়ি রাখোনি, দেখো কোথায় পড়ে গেছে, তাড়াতাড়ি করে সারা রাস্তা খুঁজতে খুঁজতে এখানে এসে পেয়েছে। আর রাতে বলে এই রাস্তাটাই কী বলতো তেমন করে গাড়ি টাড়ি চলে না, আর সামনে হচ্ছে বড় রাস্তা, তো সবসময় এখানে গাড়ি টাড়ি চলে। আর এই রাস্তাতে তেমন করে গাড়ি চলে না, এই রাস্তাতে তেমন কোনো বাড়ি নেই, তো সেই জন্যই পেয়েছে, নইলে হয়তো পেতো না। আমার না খুবই সেদিন গা হাত পা কাঁপছিলো, জানি না। তো চলো এখন এই যে বিকাল টাইমে গাড়ি ঘোড়ার চাপো, এখন এ করবো, মেয়েকে নিয়ে বাড়ির দিকে যাব, তো সঙ্গে থাকো। আর এখন হচ্ছে ক্যামেরাটা অফ করে দিলাম। তো বাড়ি এসছি, বাড়ি আসার পরে এই যে সন্ধ্যাবেলা এখন মেয়ের বাড়ি চলে আসার পরে চা করে নিচ্ছি এখন। তো সন্ধ্যাবেলা চাটা খেয়ে নেবো চলো। আর এদিকে চাটা মানে করে মানে সেঁকা হয়ে গেছে, তারপরে হচ্ছে আমি কী করেছি, হাতে গরম লাগছিলো, এই যে গ্লাসে রাখতে গিয়ে আমার হাত থেকে পড়ে গিয়ে চা চারিদিকে পড়ে গিয়ে কী অবস্থা। চলো এটা পরিষ্কার করে নিই। এই যে থালার ওপর টোপর সব মানে পড়ে একদম যাতা। তো এক্ষুনি চাটা আগে মানে পরিষ্কার করে নিয়ে চাটা খেয়ে নেবো, নাহলে চা আবার ওইদিকে ঠান্ডা হয়ে যাবে, আবার গরম করতে হবে। তো তোমাদের ভাইয়া গিয়েছিলো বিকালে চা খেতে, সেখান থেকে আসার সময় একটু বাদাম নিয়ে এসছে, সেই বাদাম নিয়েছি কটা, মানে ভাজা বাদাম। তো সুন্দর কেরালাতে বেসন দিয়ে বাদাম ভাজা পাওয়া যায়। এদিকে তোমাদের ভাইয়া যে খেলা দেখছে আর মানে চা খাবে। তো আজকের ব্লগ এতটুকুই, দেখা হবে নতুন ভিডিওতে, বাই।